আসসালামু আলাইকুম। সবাই সবসময় জেনে আসছেন যে গাজীপুর কাঁঠালের জন্য বিখ্যাত। আসলে নিজের চোখে না দেখে বোঝা যায় না যে আসলে সত্যিকারই যে গাজীপুরে কতটা কাঁঠালের জন্য বিখ্যাত। কারণ আমিও শুনতাম, যখন আমি নিজের চোখে দেখছি তখন আসলে বিশ্বাস করার মতোই এটা। কারণ আমি আজকে আপনাকে দেখাবো যে আসলে সত্যি গাজীপুরে কাঁঠালের জন্য বিখ্যাত। দেখেন এবছর যদিও কাঁঠালের আহ ই কম, আহ ধরছে কম, তারপরে আমি আপনাদের দেখাই যে এই যে এই গাছটায় কি পরিমাণে কাঁঠাল মানে ধরে আছে। দেখেন এইটা কিন্তু একটা সামান্য ছোট গাছ বলা যায়। দেখেন কি পরিমাণে কাঁঠাল, আহ যদি গণি এই গাছে কাঁঠাল আছে আহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আহ এগারো বারো তেরো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, হ্যাঁ একটা গাছে আঠারো। যদি আপনারা আরো দেখতে চান তাহলে আমার ভিডিওটি আহ পুরোপুরি দেখবেন। আহ শেষ শেষে অনেক দেখার আছে পুরো। যদি আপনারা কাঁঠাল যে বিখ্যাত এটা দেখতে চাইলে আমার ভিডিওতে চোখ রাখুন। দেখেন এই গাছটায়, দেখো এই গাছটায়, এই গাছটায় দেখেন কি পরিমাণে কাঁঠাল। মানে এই বছর যত গরম তত কাঁঠাল। এই বছর গরমে খালি, এই বছর গরমে খালি কাঁঠাল খাবেন বেশি বেশি করে। এখন তো আপনারা দেখছেন যে এই দুইটা গাছে কি পরিমাণে কাঁঠাল ধরছে, যদিও এই গাছগুলা মোটামুটি বড়। তো আপনাদের এখন দেখাবো একটা ছোট চারা গাছে কি পরিমাণে কাঁঠাল ধরছে, তাহলে বুঝতে পারবেন। অনেক কাঁঠাল, মানে আহ এতটুকু গাছের মধ্যে যদি অনেক কাঁঠাল ধরে থাকে তাহলে আসলে মানে একজন মানে মানুষের একজন আহ একটা যদি কাঁঠাল গাছ লাগায় তো একটা কাঁঠাল গাছে যদি এই পরিমাণে কাঁঠাল ধরে থাকে তাহলে তার সংসারে আহ কিছুটা হলেও আহ খাবারের ই যোগায় দেয়। তো দেখেন এই গাছটায় দেখো, এই যে এত ছোট একটা গাছ, গাছের মধ্যে দেখেন কি পরিমাণের কাঁঠাল। দেখি তো পাকছে কিনা, পাকার তো সম্ভাবনাই নাই, কারণ এখন কাঁঠাল পাকার সময় না। যেহেতু কাঁঠাল পাকে আষাঢ়, হ্যাঁ আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণ এরকম। এখানে আবার কাঁঠাল দেখতে দেখতে দেখি আম পড়ে আছে গাছ থেকে। তো গরমের মধ্যে আসলে টক খুবই ভালো লাগে। এই যে আম, এই যে বাবা চারটা আম, মানে খুঁজলে অনেক পাওয়া যাবে, যেহেতু আমাদের সময় নেই তো আমরা খুঁজতে পারতেছি না। আল্লাহ দেখো, এই দেখো দেখো, এই যে দেখছো? হ্যাঁ আম পড়ে যাইতেছে, ছোট ছোট আমগুলা কীভাবে পড়ে যাইতেছে। আবার এই যে এইখানটা আছে। হুম, বাস চল বার পাকাতে পারবো না আর খুঁজলে পাওয়া যাবে। এই যে দেখেন আম, আম ফুট হয়ে গেছে, এমনি পড়ে গেছে।
সবাই দেশি দেশি ফল বেশি বেশি করে খাবেন, বিদেশি ফল বেশি খাবেন না। কারণ দেশি ফল যদি আপনি খান তাহলে আমাদের দেশের মানুষের উপকার হবে। বিদেশি ফল তো আমাদের খাওয়ার অত দরকার নাই। আর দেশি ফলে তো প্রচুর পরিমাণে অনেক গুণাগুণ আছে, পুষ্টি আছে। আর হচ্ছে যেহেতু এখন কাঁঠালের সিজন, আমের সিজন চলে আসছে, তো বেশি বেশি করে কাঁঠাল খাবেন। কাঁঠালে অনেক ভিটামিন আছে, প্রচুর পরিমাণে অনেক গুণাগুণ আছে। তো যেহেতু গাজীপুরে কাঁঠালের দাম একটু কম, তো সম্ভব হলে গাজীপুরে এসে কাঁঠাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।